যার সুখের কাছে আপনার জীবনটা আপনার কাছে তুচ্ছ মনে হবে, তার কাছে আপনার সুখগুলো সবথেকে বেশি কস্টলি মনে হবে। তার কাছে মনে হবে আপনার সুখ তার সাধ্যের বাইরে, সে কোনোদিন পূরণ করতে পারবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ব্যস্ত জীবনের আরও একটি ছোট পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। অতি ভালো ভালো নয়, এই কথাটা কিন্তু চরম একটা সত্যি কথা। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, মিথ্যা কথা। আপনি কাউকে দিয়েই যাবেন ভালোবাসা, কারোর জন্য করেই যাবেন। হ্যাঁ, টাকা পয়সা না দিয়ে বা টাকা পয়সা ছাড়াও কিন্তু জীবন অতিবাহিত করা যায়, যদি সাথের মানুষটা একটু সম্মান, একটু ভালোবাসা, স্নেহ যত্ন দেয় তাহলে। আপনার তো নিজের যোগ্যতাই নাই, আপনি দিতে পারছেন না, না টাকার সুখ, না মানসিক সুখ শান্তি কিছুটাই দিতে পারছেন না, অথচ আপনার দেমাগে ভরা। তাহলে আপনি কি মনে করেন এরপরেও কি আপনার সাথের মানুষটা আপনাকে রেসপেক্ট দিয়ে কথা বলবে? কখনোই না। মানুষের জীবনে বাঁচতে গেলে টাকা পয়সারও দরকার আছে, সুখ শান্তিরও দরকার আছে। আপনি টাকা পয়সা দিতে না পারেন, মানসিক সুখটা অন্তত দেন। এবং খুব সুন্দরভাবে যদি এই জিনিসটা আপনি একসেপ্ট করতে পারেন যে হ্যাঁ, আমি তাকে দিতে পারছি না, টাকার শান্তিও দিতে পারছি না, মনের সুখটাও দিতে পারছি না, তখন ওই মানুষটার আর আপনার উপর কোনো রিগ্রেট থাকবে না। যেটাকে আমরা বলি যে হ্যাঁ, ভুল আমি করেছি, যদি আমি সরি বলি তাহলে এখানে সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু ওই যে একটা ইগো নিয়ে আমরা বসে থাকি, আমরা ভুলও করি, আবার নত স্বীকারও করতে চাই না। কখনো কোথাও বলা হয়নি যে আপনি কারো কাছ থেকে কষ্ট পাবেন এবং বিনিময়ে তাকে শুধু ভালোবাসা দিয়েই যাবেন। যদি আপনার কখনো মনে হয় যে এই স্থানে আপনি এফোর্টটা দিচ্ছেন, সেখানে আপনি প্রাপ্য সম্মান, প্রাপ্য জিনিসটা, ভালোবাসাটা পাচ্ছেন না, তাহলে অবশ্যই অনতিবিলম্বে আপনার স্থানটা পরিবর্তন করুন এবং আপনার সম্পর্কগুলোকে একটু পরিবর্তন করার চেষ্টা করুন। আজকে এই পাস্তাটা রান্না করাতে আমি একটু চিজ ব্যবহার করিনি কিংবা বাটার ব্যবহার করিনি, তবু এত মজা ছিল খেতে, আলহামদুলিল্লাহ। সম্পর্ক যদি সুন্দর রাখতে হয় তাহলে নিজেকে নিজের সম্মান দিতে হবে আগে, তারপরে অপোজিট ব্যক্তিকে সম্মান দিবেন। এবং কথা হচ্ছে, আপনার ওই অপোজিট ব্যক্তি যদি আপনাকেই সম্মান না করে আর আপনি শুধু কুকুরের মতো তার পিছন পেছন ছুটে যান, মানে তখন তো এমনিতেই সে আপনাকে আরও রেসপেক্ট দিবে না, তার প্রতি মানে আপনার প্রতি তার ভালোবাসা আরও কমে যাবে। অন্যকে ভালো রাখতে হলে মাঝে মধ্যে আগে নিজেকেও ভালো রাখতে হয়, তারপর না হয় অন্যের কথা চিন্তা করবেন। অন্যের কথা চিন্তা করতে গিয়ে নিজেকে বিলিয়ে দেবেন না। ওর নানু কী করছে সেটা দেখার জন্য সে খুবই উদ্গ্রীব, মানে কাছে যেতে চাইছে কিন্তু পারছে না। এটা অনেক আগের ভিডিও ওর আর কি। নানু একটা কাঁথা সেলাই করবে, সেটা জোড়া দিচ্ছে কাপড়টা। খুবই চেষ্টা চলছে ওর নানুর কাছে যেন ও যেতে পারে। তো এই তো, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম।